বাকি 4 তো আবার আমাদেরকে
মিম্মি, হ্যাঁ কি হয়েছে এখানে? এখানে শুয়ে আছো কেন?
তো
হ্যাঁ, ভাইয়ার পড়ার টেবিলে কি করতেছো?
তো প্রথম থেকেই এই হচ্ছে
কি হয়েছে মা,
লাইন
মনটা খারাপ?
বাট এটা আপনারা চেঞ্জ করতে পারেন,
তুমি এই যে ব্যাগের উপর উঠা শুয়ে রয়েছো, কি কি হয়েছে তোমার? মনটা খারাপ বলো?
দুইটা
মিম্মি, আরে চেহারাটা একদম শুকায় গেছে। মাও এটা আদর করতো, মাথায় হাতটা বুলাই দে। কি হয়েছে মা?
করলে পেজে
মামুনি, এই যে আম্মা, আম্মা ভাইয়াকে পড়তে দিবা না?
চেঞ্জ করতে পারেন।
উঠো উঠো উঠো, ভাইয়া পড়তে বসবে তো। কি হয়েছে মা? আম্মু এই যে শুনো শুনো, কি হয়েছে সোনা পাখি, কি হয়েছে? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, কি হয়েছে মা, কি হয়েছে? শরীরটা ভালো লাগতেছে না? আর কয়টা দিন, আর কয়টা দিন, এই তো এই তো এই তো উঠে গেছে। নামো নামো, নেমে যাও, নেমে যাও মাম্মা, নেমে যাও। এই যে এই যে আবার ঘুইরা বসলো, আমার ছেলের কলেজের ব্যাগের ভিতর বসলো, দেখছো? এই দেখো, দেখছো দুনিয়ার পশম লাগাইলো এই যে আমার ছোটটার ব্যাগের ভিতরে, দেখছো? এই যে রুহান ভাইয়ের ব্যাগে কি লাগাইছে এগুলো দেখো তো, তোমার শরীরের কত পশম লেগে গেছে। আবার এই যে ভাইয়ার ব্যাগের ভিতরে তুমি তো পশম লাগাবা, এই যে এই যে দেখি মা, এই যে দেখছো কত পশম লাগতেছে। তুমি এখানে বসছো কেন? ও ও লে লে লে, বাবু কি করে, বাবু বাবু বিটা কি করে? কয়টা বাবু হবে এবার? এবার আমার মা পাখিটার কয়টা বাবু হবে? পাঁচটা বাবু হবে, পাঁচটা। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ জানি সুস্থ রাখে তোমাকে, ভালোভাবে জানি বাবুগুলো হয়। ঠিক আছে, ওঠো ওঠো, আসো ভাইয়া পড়তে বসবে, ওঠো ওঠো।